না বাবা, আমি এখন ঘুমোবো, বড্ড টায়ার্ড।
চীনা, হুম, তোর পাশে আমার জন্য জায়গা রাখিস, আমি তোর সঙ্গে শোবো।
না না, তুই আমার সঙ্গে শুবি।
না বাবা, তোর মন এখন বাদল বাদল করছে।
হুম,
তুই বাদল ভেবে যদি আমার উপর চড়া হোস তখন কি উপায় হবে রে?
পিছনে ফিতাটা বেঁধে দে তো। কি যে বলিস না।
হুম, এই তো হয়ে গেছে।
এই তাড়াতাড়ি কর না।
কি করছে?
ভয় পেয়ে গেছো? ভয় নেই, আমি বাঘ না, মানুষ। আমার নাম জামাল, রমজান মোল্লার একমাত্র ছেলে। আমি তো তোমাদেরই লোক।
তা তো বুঝলাম, কিন্তু হঠাৎ করে মেয়েদের ঘরে ঢুকে যাওয়াটা মানুষের কাজ নয়, জানোয়ারের কাজ।
জানোয়ার বলো আর যাই বলো, বৃষ্টি, আমি কিন্তু তোমাকে ভালোবাসি।
হুম,
তুমি আমার জীবন। এসো, আমি তোমাকে আদর দেব।
আর আমি তোমাকে দেব। আহারে,
ও না খুব নিষ্ঠুর ডার্লিং, ওর কাছে ভালোবাসা নেই, আমার কাছে আছে। আমি তোমাকে দেব, তুমি একটু ঘুরে দাঁড়াও।
তাড়াতাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ, একটু ঠিক করে দাঁড়া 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 দাঁড়া।
সত্যি তোমরা খুব ভালো।
কি বাবা, ভালোবাসা হয়েছে তো?
না বাবা,
কসকি রে বেটা?
ভালোবাসার বদলে ওরা আমারে
আরে সারাদিন খালি খাইয়া ফালামু খাইয়া ফালামু, খাওয়া নামে তো ঘন্টা গোটকা জানি কোন যা যা, পেরেশান হয়ে গেলাম।
বাবা।